আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলেই বেশ ভালো আছো। তোমরা যারা HSC পরীক্ষার্থীরা রয়েছো কিন্তু তোমাদের প্রিপারেশন খুব একটা মজবুত নয়, তোমরা A+ নিয়ে চিন্তিত, তো তাদের সমস্যা সমাধানে কিন্তু আজকের এই ভিডিও। তোমরা সকলেই জানো যে আমাদের কিন্তু হায়ার ম্যাথে কিন্তু দুইটা বিভাগ থাকে, একটা হচ্ছে ক বিভাগ, একটা হচ্ছে আমাদের খ বিভাগ। ক বিভাগে কিন্তু আমাদের তিনটা অধ্যায় থেকে চারটা কোশ্চেন আসে এবং খ বিভাগেও আমাদের তিনটা অধ্যায় থেকে চারটা কোশ্চেন আসে। তো এখন দেখো আমাদের ক বিভাগে যে তিনটা অধ্যায় রয়েছে সেই তিনটা অধ্যায় হচ্ছে আমাদের জটিল সংখ্যা, বহুপদী এবং আমাদের বিপরীত ত্রিকোণমিতি। তিনটা অধ্যায় এবং তিনটাই মোটামুটি ইজি চ্যাপ্টার। অনেকে চেষ্টা করে যে ক বিভাগ থেকে তিনটা কোশ্চেন দেওয়ার, কারণ ক বিভাগটা আমাদের মোটামুটি ইজি, ঠিক আছে? তো এর জন্য তোমরা কি করবে, এর জন্য তোমরা এখান থেকে যদি চাও তাহলে তোমরা অবশ্যই ত্রিকোণমিতি বা জটিল সংখ্যা বা কেউ চাইলে জটিল সংখ্যা বহুপদী পড়তে পারো, তাহলে কিন্তু তোমরা তিনটা কোশ্চেন কমন পাচ্ছ। আর মোস্ট ইম্পর্টেন্ট একটা কথা বলে রাখি, আমাদের বহুপদী থেকে কিন্তু দুইটা সৃজনশীল আসে, তাহলে যদি তুমি এক বহুপদী অধ্যায়টাই পড়ো তাহলে তুমি দুইটা সৃজনশীল কমন পাচ্ছ। তার মানে তোমার এখান থেকে মাত্র তোমার পছন্দ মতো যে কোনো দুইটা চ্যাপ্টার পড়ো। তুমি এখান থেকে চাইলে বহুপদী কিংবা ত্রিকোণমিতি পড়তে পারো, কিংবা বহুপদী অথবা জটিল সংখ্যা পড়তে পারো, তাহলে কিন্তু তোমার তিনটা সৃজনশীল কমন পড়ে যাচ্ছে। প্রথম ক বিভাগের আমাদের সমস্যার সমাধান। এরপরে দেখো খ বিভাগ, খ বিভাগ থেকে জাস্ট একটা অধ্যায় তুমি পড়ো, তাহলেই তুমি দুইটা সৃজনশীল কমন পাচ্ছ। সেই একটা অধ্যায় কি কনিক্স। তো তুমি কনিক্স অধ্যায়টা তোমার হাতে যতদিন টাইম আছে তুমি একদম তোমার মন প্রাণ দিয়ে কনিক্স অধ্যায়টা পড়ো, কারণ এই একটা অধ্যায় থেকে তুমি দুইটা সৃজনশীল কমন পাচ্ছ। তার মানে কি ক বিভাগ থেকে তুমি দুইটা অধ্যায় পড়ো, খ বিভাগ থেকে তুমি একটা অধ্যায় পড়ো, তিনটা অধ্যায়। এই তিনটা অধ্যায় থেকে তোমার A+ নিশ্চিত। বুঝতেই পারছো কেমন? আর তুমি যদি পারো যে আমি কনিক্স পাচ্ছি না, আমি স্থিতিবিদ্যা বা গতিবিদ্যা দিব, দেখো গতিবিদ্যা থেকে আমাদের ফিজিক্সের কিছু ম্যাথ আসে এবং আমাদের স্থিতিবিদ্যা থেকেও কিন্তু আমাদের ভেক্টরের কিছু অংশ মিল আছে, তোমরা চাইলে সেটাও অল্প করে দেখে যেতে পারো। তবে আমি সাজেশন দিব তোমরা অবশ্যই কনিক্সটা দেখো, কারণ একটা অধ্যায় দেখলেই তোমার কিন্তু খ বিভাগের ঝামেলা শেষ। তার মানে কি এই তিনটে অধ্যায় পড়লেই তোমার A+ কিন্তু কনফার্ম, যদি মনোযোগ সহকারে পড়তে পারো। এমসিকিউ এর জন্য তোমার বোর্ড কোশ্চেন গুলো সলভ করলেই তোমার এনাফ। তো দেখো কত ইজিলি এই কয়েকটা দিন যদি আমরা জাস্ট এই তিনটা অধ্যায় প্র্যাকটিস করি, তারপরেও কিন্তু তোমার প্রিপারেশন আগের থেকে অনেক বেশি মজবুত হয়ে যাবে।
তোমরা অবশ্যই এই ম্যাথগুলো ট্রাই করবে। তো দেখো এখানে কিন্তু আমি স্টারের ক্রম অনুসারে দিয়েছি, মানে যদি তোমার কাছে একান্তই মনে হয় যে আসলে এতগুলো পারবো না, তাহলে তোমরা 3 স্টার এবং 2 স্টার গুলো দেখবে, 1 স্টার গুলো বাদ দিতে পারো। যেহেতু এখন কোশ্চেন আমাদের একটু হার্ড হয়, তাই বলবো যে তোমরা সবগুলোই করার চেষ্টা করবে। তো প্রথমেই দেখো আমাদের জটিল সংখ্যা, জটিল সংখ্যা থেকে আমাদের a plus ib আকারে প্রকাশ, মোস্ট ইম্পর্টেন্ট একটা টাইপ, এটা আমাকে জানতেই হবে, করতেই হবে।
জটিল সংখ্যার মডুলাস ও আর্গুমেন্ট সংক্রান্ত যে ম্যাথগুলা রয়েছে বা নিয়মাবলী, এটা জানতে হবে, কারণ এটা আমাদের একটা 3 স্টার টপিক। জটিল সংখ্যার পোলার প্রতিরূপ সংক্রান্ত ম্যাথ, মূল নির্ণয় সংক্রান্ত, এটাও কিন্তু আমাদের 3 স্টার। I এর ঘাতের মান নির্ণয় এবং ধারা সংক্রান্ত, যদিও এটা লেস ইম্পর্টেন্ট, তারপরেও তোমরা অবশ্যই দেখে রাখবে। তারপর হচ্ছে আমাদের ওমেগা এর ঘাতের মান নির্ণয়, এটাও আমাদের লেস ইম্পর্টেন্ট। শর্তাধীনে মান নির্ণয় ও প্রমাণ সংক্রান্ত যে ম্যাথগুলো আছে এটা তোমাদেরকে দেখতে হবে। এককের ঘনমূল সংক্রান্ত ম্যাথ এবং আমরা হচ্ছে জটিল সংখ্যার জ্যামিতিক প্রয়োগ সংক্রান্ত ম্যাথ দেখব। তো দেখো আমরা মাত্র 9টা টাইপের ম্যাথ বলেছি এই একটা অধ্যায় থেকে। তো তোমরা এখন বলতে পারো যে আপু আপনি তো আনসার দিয়ে দেননি। তো দেখো এখানে আমাদের অ্যান্সার দেওয়ার কোনো প্রয়োজন নেই, তোমাদের বইয়ে কিন্তু টাইপ ভিত্তিক ম্যাথই দেওয়া আছে। তোমরা যদি জাস্ট সেইগুলো সলভ করো নিয়ম অনুসারে, তাহলে কিন্তু তোমরা পরীক্ষার হলে কমন পাবে। এছাড়া তোমাদের যে কোনো টেস্ট কিংবা আমাদের যে গাইড রয়েছে সেখানেও এই টাইপের ম্যাথ আছে, তোমরা জাস্ট এই টাইপগুলো বা কোশ্চেনগুলো মিলিয়ে অ্যানালাইসিস করলেই হয়ে যাবে। এরপর দেখো আমাদের বহুপদী ও বহুপদী সমীকরণ থেকে আমরা কোনো রাশি বহুপদী কিনা সেটা নির্ণয় করব, এটা আমাদের 1 স্টার। তারপর হচ্ছে আমাদের নিশ্চায়ক, খুবই ইম্পর্টেন্ট একটা টাইপ, 3 স্টার, এখান থেকে আমাদের কোশ্চেন ইনশাল্লাহ আসবে। মূলগুলোর মধ্যে সম্পর্ক, মান নির্ণয় ও সমীকরণ গঠন, মূলগুলো সমান্তর বা গুণোত্তর প্রগমনভুক্ত সম্পর্কিত যে ম্যাথগুলো রয়েছে, মূলের প্রতিসম রাশি, প্রতিসম মূল বিশিষ্ট সমীকরণ এবং দুটি সমীকরণে মূলের সম্পর্ক, এই কয়েকটা টপিক আমাদেরকে দেখতে হবে। দেখো বহুপদী থেকে কিন্তু আমাদের দুইটা সৃজনশীল চলে আসে, এর জন্য তোমাদেরকে এই কয়েকটা টাইপ অবশ্যই দেখতে হবে, খুবই ইম্পর্টেন্ট। এরপর দেখো আমাদের কনিক, কনিক থেকে আমাদের দুইটা সৃজনশীল আসে, এর জন্য এটাও আমাদের মোস্ট ইম্পর্টেন্ট। এখান থেকে তোমরা কনিকের প্রকৃতি নির্ণয়, পরাবৃত্তের সমীকরণ থেকে বিভিন্ন উপাদান কিভাবে বের করতে হয় সেটা জানতে হবে, অক্ষের সমান্তরাল অক্ষরেখা বা দিকাক্ষ, পরাবৃত্তের অক্ষদ্বয় এক্স বা ওয়াই অক্ষের সমান্তরাল এবং উপকেন্দ্রিক লম্বের প্রান্তবিন্দুদ্বয় দেওয়া আছে, পরাবৃত্তের সমীকরণ নির্ণয় করো, উপকেন্দ্র ও দিকাক্ষ দেওয়া আছে, সমীকরণ নির্ণয় করো, যদি 1 স্টার তারপরও দেখে যাবে। শীর্ষ উপকেন্দ্র ও শীর্ষে স্পর্শকের সমীকরণ বা শীর্ষে স্থানাঙ্ক দেওয়া আছে, সমীকরণ বের করতে হবে, 3 স্টার টপিক। উপবৃত্তের সমীকরণ থেকে বিভিন্ন উপাদান নির্ণয়, এখান থেকে আমাদের অবশ্যই কোশ্চেন চলে আসবে। বিভিন্ন শর্ত থেকে উপবৃত্তের সমীকরণ নির্ণয়, উপবৃত্তের একটি উপকেন্দ্র এবং তার অনুরূপ দিকাক্ষ উপকেন্দ্রিকতা থেকে সমীকরণ নির্ণয়, সমীকরণ থেকে বিভিন্ন উপাদান নির্ণয়, বিভিন্ন শর্ত থেকে অধিবৃত্তের সমীকরণ বের করো এবং অধিবৃত্তের সমীকরণ থেকে অসীম তটের সমীকরণ ও কোণ নির্ণয়। এছাড়া আমাদের স্পর্শক বা ছেদক সম্পর্কিত যে ম্যাথগুলো আছে এগুলো আমাদের করতে হবে। দেখো এখান থেকে কিন্তু আমাদের অনেকগুলো 3 স্টার টপিক আছে।
তো কনিক থেকে আমাদের মূলত গ ঘতে কিন্তু এই যে সমীকরণ নির্ণয়, এটাই কিন্তু চলে আসে। তো এর জন্য দেখো বেশি কিন্তু দেওয়া হয়নি, মাত্র 13টা টপিক দেওয়া হয়েছে। এর মধ্যে মাত্র দেখো দুইটা আমাদের 1 স্টার, আর সবগুলাই কিন্তু 2 স্টার এবং 3 স্টার। তার মানে কি, যেহেতু এখান থেকে দুইটা সৃজনশীল আসবে, তোমাকে এখান থেকে একটু বেশি টাইপের ম্যাথ অবশ্যই সলভ করতে হবে। তো তোমরা যে কোনো বই খুলে জাস্ট এই টপিকগুলো অ্যানালাইসিস করলেই হয়ে যাবে। এরপর দেখো আমাদের বিপরীত ত্রিকোণমিতি ফাংশন ও ত্রিকোণমিতিক অনুপাত থেকে আমরা মান সংক্রান্ত ম্যাথ অবশ্যই দেখব, বিপরীত ত্রিকোণমিতিক সমীকরণের প্রমাণ সংক্রান্ত সমস্যা, তারপর হচ্ছে আমাদের a cos plus b sin সমান সি, তারপরে আকৃতির যে ত্রিকোণমিতিক সমীকরণ রয়েছে এই আকৃতির সেগুলো দেখতে হবে। এছাড়া আমাদের cot 0 degree, tan 0 degree, sec 0 degree, cosec 0 degree বিশিষ্ট যে সমীকরণ বা আমাদের ত্রিকোণমিতিক সমস্যাগুলো রয়েছে সেগুলো দেখবো আমরা। এছাড়া আমাদের সাইন 0 এবং cos 0 ইত্যাদি ত্রিকোণমিতিক অনুপাত গুণ আকারে থাকলে কিভাবে আমরা ম্যাথগুলো করব, সাইন 0 cos 0 বিজোড় সংখ্যক পদ সম্বলিত সমীকরণ সংক্রান্ত প্রবলেম, এবং দেখো আমাদের এর দ্বিঘাত রাশি সম্বলিত পদ থাকলে কিভাবে আমরা সমাধান করব, এই কয়েকটা টপিক তোমাদেরকে দেখে যেতে হবে। খুব একটা বেশি টপিক না, মাত্র 7টা টপিক তোমাকে জানতে হবে।
তো আজকে হচ্ছে এই আমাদের সাজেশন। তোমাদের কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলে যেও না, তোমাদের সকল কোশ্চেনের অ্যান্সার দিব ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত তোমরা সকলে সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।